দীর্ঘ ১০ মাস ধরে বেতন পাচ্ছেন না রাজবংশী ভাষার শিক্ষক শিক্ষিকারা। বকেয়া বেতন দেওয়ার দাবিতে এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে গণ অবস্থান করে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। এদিন বালুরঘাট শহরে মিছিল করে এসে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ অবস্থানে সামিল হন সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলায় ১৬টি স্কুলে রাজবংশী ভাষার পঠন পাঠনের জন্য ৪৩ জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় গত ডিসেম্বর মাসে। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘ ১০ মাস হয়ে গেলেও এখনো পর্যন্ত বেতন পাননি ওই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। বকেয়া বেতনের দাবিতে এদিন দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের ব্যানার দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে গণ অবস্থান এবং পরবর্তীতে জেলা শাসককে স্মারকলিপি প্রদান করা হয়।
অবস্থান। দণ্ডবোধ। জয় জয় রাজবংশী, যথা ধর্ম তথা জয়। আজকে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া আমার যে রাজবংশী জননেতা মানে বংশীবদন বর্মন মহাশয়ের নির্দেশে এই বালুরঘাট ডিএম অফিসত এই গণ অবস্থান। আমার যে আজকের যে অবস্থানের মূল যে বিষয় সেটা হল যে দীর্ঘ মানে সরকারি অনুমোদন প্রাপ্ত রাজবংশী ভাষার যেসব মাস্টার মাস্টারনি ঘর আছে, তা আমরা তো ওমরালা দীর্ঘ ১০ মাস যাবৎ মানে স্কুলের তার যে কর্মরত বেতন, সেই বেতন পায় না। আমার দক্ষিণ দিনাজপুর জেলার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ওই সব জেলাগুলো কিন্তু নিয়মিত বেতন পায়। তো আমার যে রাজবংশী ভাষার স্কুলের যে মাস্টার দিদিমণিগুলো যে নিয়োগ হয়েছে ডিসেম্বরের ১৫ তারিখে নিয়োগ হয়েছে। তো সেক্ষেত্রে ১০ মাস হয়ে গেল, এতদিন যাবৎ কিন্তু এই জায়গার দক্ষিণ দিনাজপুর জেলার কোনো মাস্টার মাস্টারনি বেতন কিন্তু পায় না। সেটা পায় না কেন তার বিষয় নিয়ে আজকে এই জায়গার ডিএমডি অফিসত গণ অবস্থানে আসিছি। আমার সঙ্গে আছে যে জিসিপি এর কর্মীর ঘর, আরও এই জায়গার যে রাজবংশী ভাষা প্রাইমারি স্কুলের যে মাস্টার দিদিমণি ওমাল্লাও সাতত আছে।
আপনার নাম বলবেন?
মোর নাম হলি বিশ্বজিৎ বর্মন, দক্ষিণ দিনাজপুর জেলার সেক্রেটারি।